আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আমি আছি বর্তমানে হাজিগঞ্জ টেকনিক্যাল কলেজ। অনেকে হয়তো এই ভবনটি চেনেন, আর এটা হচ্ছে আপনার হাজিগঞ্জ স্যান্ড্রা রোডে আপনার ব্রিজটা পার হলেই টেকনিক্যাল অ্যান্ড কলেজ। আজকে এখন হচ্ছে বিকেল টাইম, তো এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে। তো আর এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভাল লাগছে। আর এখানে লেখা আছে আপনার প্রশাসনিক ভবন, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনিক ভবন লেখা আছে, এই যে একাডেমিক ভবন। এখানে যেই যেই ভবন ওই ওই ভবনের নামগুলা প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে লেখা আছে। আর আপনারা কে কে এই ভবনটিতে পড়ালেখা করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যে যারা এই কলেজে এই ভবনটিতে পড়াশোনা করে এবং কি করেছেন, অবশ্যই তাদের অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক আড্ডা, অনেক হ্যাঁ অনেক কিছু কিন্তু মিশে আছে এই ভবনটির সাথে। কিন্তু আজকে হয়তো এই ভ্রমণটিতে অনেকেই নাই, অনেকেই কিন্তু এই ভ্রমণটিকে অনেক মিস করে। অনেকেই কিন্তু এই ভবনটিতে আসলে ছেলে মেয়ে উভয় উভয়ের সাথে কথাবার্তা বলতো, কিন্তু এখন আর কেউ কারোর সাথে কথা বলে না। অনেক ছেলেরা আছে যে ভাইরা এখন প্রবাসে চলে গেছে, এমনকি অনেক বোনেরা আছে যারা এখানে পড়াশোনা করতো, এখন আর পড়াশোনা করে না, বিয়ে শাদী করে এখন স্বামীর বাড়িতে আছে। তো জিনিসটা হলো এরকমই, সবাই একদিন পড়াশোনা করে এমন একটি ভবন ছেড়ে, এমন একটি স্কুল কলেজ ছেড়ে কিন্তু বিদায় নিয়ে যায়। আর এই জিনিসটা আমি আপনাদেরকে তুলে ধরছি। আর অবশ্যই যারা প্রবাসে আছেন আর যারা পড়ালেখা করছেন দেশে থেকে, কিন্তু এই ভবনটি কিন্তু অনেকটাই সুন্দর, ঠিক আছে, আপনারা দেখেন। আর এখানে আপনার পতাকা লাগানোর একটি জায়গা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে ফুটবল খেলার মাঠ, এখানে কিন্তু অনেক ছেলেরা এই ফুটবল খেলতো, হ্যাঁ হয়তো অনেক দুষ্টামি করতো। আর দেখেন ভবনটি কিন্তু অনেকটাই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।